রাতের আঁধারে শহর যখন নিস্তব্ধ, তখনই খুলনা মহানগরীর দুটি আবাসিক হোটেলে শুরু হয় পুলিশের ঝটিকা অভিযান। মুহূর্তেই ভেঙে যায় কৃত্রিম শান্তি, কক্ষে কক্ষে সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে হাতে নাতে ধরা পড়েন এগারো তরুণ তরুণী। অভিযোগ, তারা যুক্ত ছিলেন অসামাজিক কার্যকলাপে। পুলিশের উপস্থিতিতে কেউ কেঁদে ফেলেন, কেউ লজ্জায় মুখ ঢেকে ফেলেন ওড়না দিয়ে। নগরবাসী হতবাক যে হোটেলগুলো দিনের বেলায় অতিথি আপ্যায়নের জায়গা, রাতে তা কিভাবে রূপ নেয় অবৈধ কার্যকলাপের আখড়ায়। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার গভীর রাতে। গোপন সংবাদের ভিত্তিতে কেএমপি সদর থানার একটি বিশেষ টিম অভিযান চালায় নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত দুইটি হোটেলে। ডাকবাংলা মোড়ের হোটেল খুলনা গার্ডেন এবং লোয়ার যশোর রোডের হোটেল এনিতা। দীর্ঘদিন ধরে এই দুটি হোটেলের বিরুদ্ধে গোপনে অনৈতিক ব্যবসা চালানোর অভিযোগ উঠছিল। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে এই চক্রের কয়েকজন সদস্য। অভিযান চলাকালে প্রতিটি কক্ষ থেকে উদ্ধার করা হয় তরুণ তরুণীদের। উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশের গাড়ি থামতেই হোটেলের ভেতর শুরু হয় দৌড়ঝাঁপ। কেউ পালাতে চেয়েছিলেন, কেউ বা দরজা বন্ধ করে সময় নিতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়েন সবাই। পুলিশ জানায়, আটক হওয়া তরুণদের মধ্যে পাঁচজনের পরিচয় নিশ্চিত করা গেছে। তারা হলেন হাসিব, রমজান মোড়ল, নয়ন মোল্লা, মাকসুদুল ইসলাম এবং সাব্বির হাওলাদার। তাদের সঙ্গে আটক ছয় তরুণীর পরিচয় যাচাই করা হচ্ছে। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই আমরা এই অভিযান পরিচালনা করেছে। কিছু হোটেল মালিক অতিরিক্ত মুনাফার আশায় তাদের প্রতি সংশ্লিষ্ট হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধেও মামলা করার প্রস্তুতি চলছে, কারণ তাদের অনুমতি ছাড়া এ ধরনের কার্যকলাপ সম্ভব নয়। এ ঘটনার পর শহর জুড়ে ছড়িয়ে পড়েছে আলোচনার ঝড়। অভিভাবক মহলে দেখা দিয়েছে উদ্বেগ ও ক্ষোভ। ডাকবাংলা এলাকার এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই হোটেলগুলোতে কিভাবে এমন কাজ চলছিল তা প্রশাসনের জানা উচিত ছিল। পুলিশ অভিযান চালিয়ে সঠিক পদক্ষেপ নিয়েছে, এতে আমরা স্বস্তি পেয়েছি। সূত্র জানায়, আটক তরুণ তরুণীদের মধ্যে কয়েকজন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিষয়টি সামাজিক অবক্ষয়ের এক ভয়াবহ দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। সমাজবিজ্ঞানীরা মনে করছেন, অনলাইনের প্রভাব, নিয়ন্ত্রণহীন বন্ধুত্ব ও বেপরোয়া জীবনযাপন তরুণদের এমন পথে ঠেলে দিচ্ছে। অন্যদিকে কেএমপি কর্তৃপক্ষ জানিয়েছে, নগরীর সব হোটেলে এখন থেকে কড়া নজরদারি থাকবে। যেসব মালিক বা ম্যানেজার এমন অপরাধে সহায়তা করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।